অনেকে রাত জেগে পড়াশোনা করে, অনেকে রাতে যে কোনো কাজ খুব মনোযোগ দিয়ে করতে পারে, আবার অনেকে দিনের অন্যান্য সময়ের তুলনায় নিজেকে রাতের বেলায় বেশি এনার্জেটিক বলে মনে করে। এখন প্রশ্ন হলো, আমাদের সাথে এমনটা কেন হয়? কেন আমরা বিশেষ কোনো কাজ বা পড়াশোনা করার জন্য মধ্যরাতকেই বেছে নিই? নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এর কারণগুলো ব্যাখ্যা করব, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। বন্ধুরা, বৈদিক বিজ্ঞান এবং প্রাচীন হিন্দু শাস্ত্রে আমাদের এই প্রশ্নের উত্তর খুব গভীরভাবে বর্ণিত আছে, এতটা গভীর যা আপনারা জানলে হয়তো অবাক হয়ে যাবেন। তিন ধরনের লোকেরা রাত্রে কখনো ঘুমায় না। এক, একজন রোগী রাতে ঘুমায় না। রোগী কথার অর্থ হলো অসুস্থ ব্যক্তি, আর একজন অসুস্থ ব্যক্তি চাইলেও রাতে ঠিক করে ঘুমান না। দুই, একজন ভোগী রাতে ঘুমায় না, অর্থাৎ যে ব্যক্তি সুখ খুঁজে বেড়ায় তার জন্য রাত খুব বিশেষ একটা সময়। তিন, আবার একজন যোগী রাতে কখনো ঘুমায় না, কারণ তার কাছেও রাতের প্রয়োজনীয়তা খুব বেশি। এবার আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে এর মধ্যে আপনি কি। আসলে আমাদের জীবনের ভূমিকা কি? আমাদের চোখ এমন বিশেষ কিছু দিয়ে তৈরি যা আলোর যে কোনো উৎসকে মাধ্যম করে সব কিছু খুঁটিনাটি আলাদা করে দেখতে এবং বুঝতে পারি। আলো আছে বলে আমরা আমাদের সামনের ব্যক্তিটিকে স্পষ্টভাবে দেখতে পাই। ভেবে দেখুন তো, অন্ধকারে আলোর কোনো উৎসকে ব্যবহার না করে আমরা সেই ব্যক্তিকে কি স্পষ্টভাবে দেখতে পাবো? উত্তরটা হলো না, শুধু তার একটা অবয়ব আমরা অনুভব করতে পারবো। রাতে আলোর প্রধান উৎস সূর্যের উপস্থিতি থাকে না বলে আমরা কৃত্রিম আলোর উৎস ব্যবহার করে থাকি, যার পরিধি খুবই সীমিত। বৈদিক বিজ্ঞান অনুসারে আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি, যখন চোখের মাধ্যমে আমরা সীমিত উপাদান অনুভব করতে পারি তখন আমাদের একাগ্রতা বৃদ্ধি পায়, অর্থাৎ দর্শনের পরিধি কমে এলে আমাদের একাগ্রতার পরিধি বেড়ে যায়। শাস্ত্রমতে এই জন্যই কঠিন যজ্ঞের ক্ষেত্রে সবসময় রাতকেই বেছে নেওয়ার কথা বলা হয়েছে। তাই পড়াশোনার জন্য, বিভিন্ন নৈতিক অনৈতিক কাজের জন্য, সাধনার জন্য রাত দিনের তুলনায় অধিক সহায়ক হয়, এটাই প্রকৃতির নিয়ম। আমাদের চোখ ঠিক এইভাবেই সৃষ্টি করা হয়েছে, যার বৈদিক বিজ্ঞানে মস্তিষ্ক চর্চার জন্য রাতকে বিশেষভাবে বেছে নেওয়া হয়। বৈদিক বিজ্ঞান অনুসারে যেখানে আলো থাকে না, সেখানে আমাদের মস্তিষ্কের চিন্তাধারাকে আমরা একটা বিন্দুতে কেন্দ্রীভূত করতে অধিক সক্ষম হতে পারি। তাই একজন যোগী, একজন রোগী, একজন ভোগী, এই তিনজনই নিজের মতো করে রাতের ব্যবহার করে। আপনিও এর সম্পূর্ণ ব্যবহার করতে পারেন। আমাদের প্রত্যেকের উচিত রাত কতটা কাজের জন্য সহায়ক তা অন্তত জীবনে একবার নিজে পরীক্ষা করে দেখা। একটা ছোট গল্প থেকে এই বিষয়ে আমরা ভালোভাবে জেনে নেব। গল্পটা একটা বাচ্চা ছেলের। তার স্কুল শুরু হতো সকাল সাড়ে সাতটায়। সকাল সাড়ে পাঁচটায় তার মা এবং তার ভাইয়েরা তাকে ডাকা শুরু করত। তাদের প্রত্যেককে বাচ্চাটির ঘুম ভাঙানোর জন্য পরিশ্রম করতে হতো। কখনো তাকে ধরে খাটের উপর বসিয়ে দেওয়া হতো, কিন্তু তাতেও কোনো কাজ হতো না। তার হাত পা ধরে টানাটানি করা হতো। তার ভাইয়েরা তাকে জোরে জোরে ঝাঁকুনি দিত, কিন্তু সে আবার ঘুমিয়ে পড়তো। তারপরে সেই অবস্থাতেই তার মা তাকে ব্রাশে টুথপেস্ট লাগিয়ে এনে তার হাতে ধরিয়ে দিত। সে ব্রাশ করে আবার ঘুমিয়ে পড়তো। তারপরে তার মা স্কুলের পোশাক তার হাতে দিয়ে বলতো, তাড়াতাড়ি স্নানে যাও, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। সে বাথরুমে ঢুকতো, আবার ঘুমিয়ে পড়তো। আর যেদিন তার স্কুল থাকতো না, সে একটা দুটোর আগে ঘুম থেকে উঠতো না। মাঝে মাঝে জেগে উঠে পাশও ফিরতো না, মরার মতো পড়ে থাকতো। এটা ছিল তার জীবনের একটা অধ্যায়, যেখানে সে ঘুমাতে ভালোবাসতো, কিন্তু তার ঘুমকে সে নিয়ন্ত্রণ করতে পারতো না। ভবিষ্যতে একুশ বছর বয়সে সে যোগবিদ্যার অনুশীলন করতে শুরু করলো। ঠিক তার এক বছর পর থেকে তার এমনই অভ্যাস হলো যে সে রাত তিনটে থেকে চারটে পর্যন্ত ধ্যান করত। সে যেখানে যে পরিস্থিতিতেই থাকুক না কেন, তার রাত তিনটের আগে ঘুম ভেঙে যেত। পরবর্তী এই অধ্যায়ে সে যোগবিদ্যার মাধ্যমে শিখে গেছিল রাতকে কিভাবে ব্যবহার করতে হয়। শাস্ত্রমতে রাত তিনটে থেকে চারটের মধ্যে সময় প্রকৃতিতে আমূল পরিবর্তন আসে। এই গল্পটা বলার উদ্দেশ্য হলো এটাই যে আমাদের নিজেদেরকে যদি জীবনের প্রতিটি বিকাশের স্তরগুলো উপলব্ধি করতে হয়, তাহলে সর্বপ্রথম নিজের ঘুমকে নিয়ন্ত্রণে আনতে হবে। সে যেন আমাদের নিয়ন্ত্রণ না করতে পারে, এর জন্য আমাদের জীবনকে একটু সংবেদনশীল করতে হবে। বন্ধুরা, আসলে আমরা প্রত্যেকেই এই পৃথিবীরই একটা অংশ।
এই পৃথিবীতে জীবনকাল খুবই সীমিত সময়ের জন্য। আপনি এই পৃথিবীতে এসেছেন, আপনি চলেও যাবেন, এটা পরম সত্য। সেই সব ব্যক্তিরা যারা আমাদের আগে পৃথিবীতে এসেছিল তারা এখন কোথায়? তাদের কোনো অস্তিত্ব পর্যন্ত আজ আর নেই। সবাই ছায়ে পরিণত হয়েছে। আমি, আপনি সবাই একদিন ছায়ে পরিণত হব। তাই ছোট এই জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি আপনার জীবনে সংবেদনশীলতাকে নিয়ে আসুন। যখন আপনি নিজেকে সংবেদনশীল করে তুলতে পারবেন তখন আপনি রাতকে গভীরভাবে অনুশীলন করতে পারবেন এবং তার সঠিক মূল্যায়ন দিতে পারবেন। মনে রাখবেন, শাস্ত্রমতে ঘুমকে দ্বিতীয় মৃত্যু বলা হয়েছে। একমাত্র অভ্যন্তরীণ চেতনাকে সংবেদনশীল করতে পারলে আপনি ঘুমকে জয় করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন, সূর্যের আলো থেকে শক্তি আহরণ করতে পারবেন। নিজের চারিপাশে শুধু মনোবৈজ্ঞানিক একটা পরিকাঠামো তৈরি করে নেবেন না, আধ্যাত্মিকভাবে জীবনটাকে উপলব্ধি করুন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।